আরজিকর কাণ্ডের প্রতিবাদে তোলপাড় গোটা রাজ্য, বাংলা ছাড়িয়ে গোটা দেশে, এমনকি বিদেশেও উঠেছে প্রতিবাদের ঝড়। আরজিকরে তরুণী চিকিৎসকের মৃত্যুর পর উঠে এসেছে একের পর এক তথ্য। এর মাঝেই উঠে এসেছে হাসপাতালের দালাল চক্রের মতো বিষয়। তবে শুধু কলকাতার আরজিকর নয়, রাজ্যের অন্যান্য জেলার হাসপাতালগুলির অবস্থাটাও একই রকম। সম্প্রতি বাঁকুড়ার একটি হাসপাতালে দালাল চক্রের অভিযোগ উঠে এসেছে। অভিযোগ, দক্ষিণবঙ্গের অন্যতম সরকারি চিকিৎসা কেন্দ্র বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে দালাল চক্রের রমরমা নাকি দীর্ঘদিনের। ফলে ওই দালাল চক্রের খপ্পরে পড়ে অত্যধিক টাকা গুনতে হয় রোগীর আত্মীয়দের। সব জেনে শুনেও নীরব হাসপাতাল কর্তৃপক্ষ। তাহলে কি এই দালাল চক্রের সঙ্গে জড়িয়ে রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের নামও? উঠছে প্রশ্ন। হাসপাতালের দালাল চক্রের অভিযোগ নিয়ে কৃষ্ণগঞ্জ বিষ্ণুপুর থেকে আসা পিন্টু নন্দী নামে রোগীর এক আত্মীয় বলেন, অ্যাম্বুলেন্সে করে রোগীকে হাসপাতালে নিয়ে আসার পর কয়েকজন এসে টাকার বিনিময়ে ভর্তি সহ অন্যান্য কাজকর্ম করে দেওয়ার কথা বলেন তাকে। হাসপাতাল কর্তৃপক্ষের সহযোগিতা না পাওয়ায় দালালদের হাত ধরে তিনশো টাকার বিনিময়ে তার রোগীকে ভর্তি করতে বাধ্য হন তিনি।
এখানে আমাকে অ্যাম্বুলেন্সে করে ছেড়ে দিয়েছিল, অ্যাম্বুলেন্স দেখিয়ে দিল ওখানে, দিয়ে আমাদের অ্যাম্বুলেন্সে এসেছিলো, বলেছিল ওখানে সমস্ত কিছু করে দিবে, কিন্তু এখানে আসার পর আমি কিছুই দেখতে পেলাম না।
কাকে নিয়ে এসেছিল?
যে অ্যাম্বুলেন্সে করে নামিয়ে দিল, সে ওখানে দেখিয়ে দিল এখানে টিকিট করো, এই করো, সেই করো। এরপরে নামানোর সঙ্গে সঙ্গে এখানে ছেলেরা এলো, দিয়ে পরে বলতো আমরা করে দিচ্ছি অ্যাডমিশন, সমস্ত কিছু করে দিচ্ছি, কিন্তু হাসপাতালে কোনো পরিষেবা নেই। এবারে আমি এখানে ছেলেরা যারা ছিল তারা বলছে আমরা সব করে দেবো।
কারা কারা করে দিচ্ছিল?
এবার আমার এখানে যারা যেসব ছেলেরা আর কি টাকা নিয়ে করে তারা যারা তারা বলে দিচ্ছে আমরা করে দেবো, কিন্তু হাসপাতালে কোনো পরিষেবাই নেই।
কারা তারা? দালাল।
এরপরে আমাকে কাজটা করাতেও হবে, এরপরে আমার তাদেরকে ধরা ছাড়া তাদের কোনো উপায়ও নেই। আমার আমার সঙ্গে তখন কোনো লোক ছিল না, আমি বাড়ির একা একা ছেলে, মা, আমি, বাবা আর আমার স্ত্রী আছে।
কেন তোমার সঙ্গে লোক ছিল না তখন? কাকে নিয়ে এসেছিলেন?
আমি একাই এসেছিলাম। এরপরে হ্যাঁ মাকে নিয়ে এসেছিলাম, আর মাসি এসেছিল।
কাকে নিয়ে?
এবারে মাসি আর আমাকে ওই তো মাসি ধরো তো এত বড় কাজ, একটা অ্যাক্সিডেন্ট কেস, এখানে হিপ ফ্র্যাকচার, এখানে কলার বোন ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট কেস, তখন কোনো সম্ভব ছিল না।
সম্ভব ছিল না।
তখন আমি নিরুপায় হয়ে ওদিকে বললাম তাহলে ওরা যেটুকু করে দেবে আমার সেটুকুই উপকার।
কি তারা কিসের বিনিময়ে করলো?
তারা পয়সার বিনিময়ে করেছে।
কত টাকা চেয়েছিল প্রথমে?
আমার কাছে প্রথমে হাজার টাকা খুঁজেছিল, দিয়ে পাঁচশো, দিয়ে পরে বলছে পাঁচশো আমি দিতে পারবো না, খুব গরিব মানুষ, তিনশো টাকা দেবো। দিয়ে তিনশো টাকার বিনিময়ে ওরা করে দিয়েছে।
সাহায্য হয়েছিল কিছুটা?
হ্যাঁ, কিছুটা সাহায্য হয়েছিল, ওরা ছিল বলেই আমার সাহায্য হয়েছিল। কারণ এত বড় হাসপাতালে যেহেতু এইসব পরিষেবা নেই, তাহলে আমরা কি করব।
হাসপাতালের এই দালাল চক্রের সঙ্গে যুক্ত কিষাণ সহিস নামে এক ব্যক্তি, তিনি বলেন, বেকারত্ব ঘোচাতেই নাকি এই পথ অবলম্বন করেন তারা।
সে কষ্টের মধ্যে করি কাজ, বেকার ছেলে দু পয়সা হয়, যে যেমন দেয় সেটা নেওয়া হয়। কিন্তু এখানে কয়েকজন আছে, মানুষ আছে, সে তারা পাঁচশো হাজার জবরদস্তি নিয়ে নিচ্ছে, সেটা বদনাম হয়ে যাচ্ছে। আমাদের কয়েকটা এমনি ইয়ে আছে, ঠিক আছে, করা হয়, আমরা মানুষের উপকার লাভ করি, কিন্তু এক এক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, এই ছেলেগুলা কাজ করতে দেওয়া যাবে না, এই করছে ওই করছে, বন্ধ করে দিচ্ছে। লাস্টে নিজেরা দেখা যাচ্ছে যে ভিতরে ভিতরে নিজেরা টাকা খাচ্ছে, ওই ভিতরে পারমিশটা ওরা করছে।
কারা করছে?
এই যে আপনারা কাজ করছেন, আপনাদের কেউ বারণ করে না?
বারণ করে কিন্তু কি করবো, কিন্তু পেশেন্ট পার্টিরা তো খুব করে বুঝতে পারছে না যে কোন দিন নিয়ে যাবো না নিয়ে যাবো, বুঝতে পারছে না, জানতে পারছে না। একটা টেচার লাগে ওনাকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে, একটা পেশেন্ট টিকিট করবে তাতেও হ্যারাসমেন্ট হতে হচ্ছে। তাহলে সেগুলোর লাগে আমরা একটু করে দিই, সাহায্য করে দিই বলে আমার পয়সা পাওয়া যায়।
পয়সা পাতি দেয়?
হ্যাঁ দেয়, দুশো টাকা দেয়, একশো টাকা দেয়, পঞ্চাশ টাকা দেয়।
বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর পঞ্চানন কুণ্ডু এ বিষয়ে বলেন, হাসপাতালে নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়লেও চতুর্থ শ্রেণীর কর্মীর সংখ্যা বাড়েনি, ফলে সমস্যা তৈরি হয়েছে।
আমাদের এই যাতে আর কি আমরা আইডেন্টিফাই করতে পারি যে স্টাফ, সেই হিসেবে আমাদের মানে নিজেদের ব্যাচ ইউজ করতে বলা হয়েছে এবং তাদের ড্রেস ড্রেস কোড রয়েছে, ড্রেস ওয়াইজ করতে বলা হয়েছে। এখন ইতিমধ্যে আমাদের যেটা হয়েছে, সিকিউরিটির সংখ্যাটা বেড়েছে। সিকিউরিটির সংখ্যা বাড়ার ফলে ডেফিনেটলি এই যে দালালের কথা হচ্ছিল বা আদার্স হচ্ছিল, নিশ্চয়ই কিছুটা আপনার কমেছে বা কমানোর চেষ্টাও হচ্ছে। তবে হ্যাঁ, আমাদের এখনও যেটা বলবো মানে গ্রুপ ডি বা স্ক্যাভেঞ্জিং সেটা এখনও বাড়েনি। ফলে যে যেটা প্রবলেম হয়ে যাচ্ছে, যেমন ইমার্জেন্সিতে কোনো একটা পেশেন্ট এলে মানে মানে বাড়ির লোক হয়তো একজন বা দুজন এলো, তাহলে বাড়িতে ট্রলি ঠেলে যে পেশেন্টকে ভর্তি করতে হচ্ছে, সেখানে দালালরা তার আগে থেকেই ক্যাচ করছে ওদেরকে অনেক সময়। এবং মানে অনেক সময়তে ওরা বলছে আমরাই বাড়ির লোক, বা বাড়ির তাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের হ্যাঁ এরা বাড়ির লোক। এমনকি অনেক সময়তে ওরা আবার নিয়ে যেতে নিয়ে যেতে যাও তা টাকার দাবি করে, অনেক সময় স্ন্যাচও করে। এই ঘটনাটা দেখায়। মানে আমার এই গ্রুপ ডি সংখ্যাটা খুব দরকার, যাতে আমরা ডেডিকেটেড ট্রলি বয় কিছু রেখে দিতে পারি ওয়ার্ডগুলোতে, যাতে আমরা ওটিতে নামানো ওঠানো এই ব্যাপারগুলো করতে পারি। এগুলো দেখা যাক, প্রসেস চলছে, আশা করি পেয়ে যাব।
কোথাও নিরাপত্তা রক্ষী নেই তো কোথাও টেক কোথাও নিরাপত্তা রক্ষী নেই তো কোথাও আবার নেই কর্মী। এভাবেই অবহেলিত হয়ে পড়ে রয়েছে জেলার হাসপাতালগুলি। আরজিকর কাণ্ডের মতো এত বড় ঘটনার পরেও কেন টনক নড়ছে না প্রশাসনের? জেলার হাসপাতালে চিকিৎসা পরিষেবায় এত ঘাটতি থাকছে কিভাবে? এই প্রশ্নের উত্তর না মিললেও হাসপাতাল পরিষেবার অবনতি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জন্য অশনি সংকেত বয়ে আনছে তা বলাই বাহুল্য। Bureau report, Oneindia Bangla.